যদি কখনো আমায় মনে পড়ে অথবা আমায় ভেবে আনমনে হেসে ফেলো কিংবা মনের কোণে এঁকে ফেলো ফ্রেমহীন রঙিন ছবি, তবে ভেবে নিও বসন্তের নীল মেঘ এসেছিল এই হৃদয়ে। আমায় মনে করে হয়তো তুমি তোমাকেই ভুলে যাও, ভুলে যাও হৃদয়ে জমানো নীলাদ্রি পাহাড়। সত্যি, সত্যি একদিন এত অবহেলা পেতে পেতে তোমায় আমি ভুলে যাব, ভুলে যাব অন্তরে জমানো অযত্নের ভালোবাসা। সেদিন হয়তো তুমি আমাকে খুঁজেও পাবে না, কোথাও না।